আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আজকে মেইনলি আমি যেই ভিডিওটা দিচ্ছি, এটা মূলত কোনো পাবলিক ভিডিও না। এটা হচ্ছে শুধুমাত্র আমার যারা ছাত্র রয়েছেন, এই ছাত্রদের উদ্দেশ্য করে ভিডিওটা দেওয়া হচ্ছে। আমি প্রতি সপ্তাহে একবার করে সাক্ষাৎ দিয়ে থাকি আপনাদের। তো আলাদাভাবে প্রত্যেককে ওইভাবে বলা হয় না বা আমার খেয়াল থাকে না, এজন্য আমি ভিডিওর মাধ্যমে বিষয়টা বলে দিচ্ছি। আমার ছাত্রদের মধ্যে যারা সিনিয়র ছাত্র আছেন, অর্থাৎ যারা বড়পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু এর জাকাত দিয়েছেন এবং ওনার মুরিদ জিন্নাতদের দ্বারা কাজ করাচ্ছেন, সেই সাথে ইয়া বুদ্ধুহু এর জাকাত দিয়েছেন 1.25 লক্ষ বার, এবং সেই সাথে আলী সাধনা করেছেন, অর্থাৎ মাদাদকুন মাদাদকুন ইয়া আলী বাহাক হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই তিনটা জাকাত যারা দিয়েছেন আমার ছাত্রদের মাঝে, তাদের আমি একটা বিশেষ বই দিচ্ছি। এই বইটার কিছু কিছু তদবির আছে। এই বইটার তদবিরগুলো মূলত খুব শক্তিশালী মুদব্বিররাই শুধু প্রয়োগ করতে পারবে। যারা সাধারণ মুদাব্বির, এরা প্রয়োগ করলে রজাত হয়ে যাবে এবং ক্ষেত্র বিশেষে বড় রকমের ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তা আমার কাছে মূল বইটা নেই, আমার কাছে মূল বইটার কপি আছে। এটা আমি আমার এক উস্তাদের কাছ থেকে নিয়েছিলাম অনেক দিন আগে। তো যাদের আমি যেই তিনটা জাকাত বলেছি আমার ছাত্রদের মাঝে, যাদের এই তিনটা জাকাত দেয়া আছে, শুধুমাত্র তারাই যখন আমার সাথে সাক্ষাতে আসবেন, বাড়তি 1000 টাকা সাথে নিয়ে আসবেন। আমি প্রতি সপ্তাহে একদিন সাক্ষাৎ দিয়ে থাকি আপনাদের, আপনাদের আমলগুলো চেক করা, আমলগুলো চেঞ্জ করে দেওয়া, নতুন আমল দিয়ে দেওয়া এবং সেই সাথে আপনাদের রজাত বন্দিশগুলো কেটে দেওয়া। আমি সপ্তাহে একদিন সময় দিই। যেই দিন আমি সময় দিই, এই তিনটা জাকাত যাদের দেয়া আছে আমার যে ছাত্রদের, আপনারা পরবর্তীতে আসার সময় সময় নিয়ে আসবেন এবং সময়ের সাথে 1000 টাকা বাড়তি নিয়ে আসবেন। এই বইটা আমি ফটোকপি করে আপনাদের দিয়ে দিব। আপনার ফটোকপি করে বইটা নিতে হবে। যেহেতু বইটার একটাই কপি আছে আমার কাছে, আর কপি নেই। আর এটার মূলত কোনো কপি এখন কারো কাছেই নেই।
আর এটা গণভাবে বা আমভাবে এটা দেওয়া যাচ্ছে না, এটার অনেকগুলো কারণ রয়েছে, আপনারা বইটা পড়লে বুঝতে পারবেন। আমভাবে সবাইকে দেওয়াও যাবে না এবং এটা সবাই এটা দিয়ে তদবির করতেও পারবে না, অনেকগুলো বিষয় আছে। তা আপনারা যারা আমার ছাত্র এই তিনটা জাকাত দিয়েছেন, তারা যখন আসবেন বাড়তি ১০০০ টাকা সাথে করে নিয়ে আসবেন, একদিন সময় নিয়ে আসবেন, এটা ফটোকপি করে নিতে হবে, একদিনের উপরে সময় লাগবে। দেখুন, আমি বইটা দেখাচ্ছি। তো অনেকগুলো বিষয় আছে যেগুলো কারণে এটা আমভাবে বইটা দেওয়া যাবে না। তো ঠিক আছে, যারা ছাত্র আছেন, এটা মূলত ভিডিওটা আপনাদের জন্য দেওয়া হয়েছে, আপনারা খেয়াল রাখবেন। এই তিনটা যারা জাকাত দিয়েছেন, তারা যখন আমার সাথে সাক্ষাতে আসবেন তখন আমি যেটা বলেছি ইনশাল্লাহ স্মরণ করে করবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, রহমত করেন, ক্ষমা করেন, মায়া করেন, দয়া করেন। আমি আপনাদের সকলের জন্য এই দোয়া করি, আপনারা সকলে আমার জন্য একই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।